বন্ধুরা, বড়সড় ধাক্কা খেলো কিন্তু ভারতীয় football. ইয়েস, FSDL এবং AIFF এর মধ্যে কিন্তু সম্পর্ক শেষ হয়ে গেল গতকালের রায়ের পর। হ্যাঁ বন্ধুরা, তারা কিন্তু জানিয়ে দিয়েছে আর AIFF এর এই কমিটির সাথে আর কোনো চুক্তি করবে না তারা। তবে বন্ধুরা, আজকের যে জাজমেন্ট এসেছে সেখানে বলা হয়েছে এই সেপ্টেম্বর মাসে ভারতীয় ফুটবলের স্বার্থে কিন্তু সুপার কাপ বা ফেডারেশন কাপ চালু হতে পারে এবং আইএসএল শুরু হবে ডিসেম্বর মাসে, চলবে এপ্রিল পর্যন্ত। মানে বন্ধুরা, এখানে প্রত্যেকবার কিন্তু জাজদের মোটিভ ঘুরিয়ে দেওয়া হচ্ছিল, এই জন্যই তারা কোনো রকম ঠিকঠাক সিদ্ধান্ত এতদিন নিতে পারছিল না। তো বন্ধুরা, এখনো কিন্তু পুরোপুরি জাজমেন্ট আসেনি, মনে করা হচ্ছে লাস্ট শুনানি হতে পারে আগামী সোমবার। এটা কিন্তু খুব ভাইটাল দিন, কারণ তোমরা জানো ফিফা এবং এএফসি থেকে একটি দুই পাতার পত্র দিয়েছে, সেখানে রীতিমতন হুমকি দিয়ে বলেছে এই সমস্যাগুলির দ্রুত সলভ করতে। তো দেখা যাক আগামী সোমবার ভারতীয় ফুটবলে বা অল ইন্ডিয়া football ফেডারেশনের ভবিষ্যৎ কি হয়। নতুন কনস্টিটিউশন গঠন করে ইলেকশনের নতুন কমিটি গঠন করে, নাকি অন্য কোনো থার্ড পার্টির হাতে অল ইন্ডিয়া football ফেডারেশনের দায়িত্ব যায়। বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, থার্ড পার্টির হাতে যদি football ফেডারেশনের দায়িত্ব যায় তবে কিন্তু নির্বাসন অনিবার্য, হান্ড্রেডে হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট ব্যান আমরা খাবই। তবে বন্ধুরা, আরেকটি কথা, অ্যামিকাসে যারা আছেন, সুপ্রিম কোর্টের জাজ কিন্তু বলেছিলেন যে ফিফা এবং এএফসি থেকে যেই চিঠিটা দিয়েছে অল ইন্ডিয়া football ফেডারেশনকে সেটা দেখাতে, সেটা কিন্তু তারা পুরোপুরি ইগনোর করে দিয়েছে, তারা কিন্তু সেটা দেখায়নি। এবং তারা এটাও বলছে যে এত কম সময়ের মধ্যে ফিফা এবং এএফসি এরকম দেয় কি করে। মানে বন্ধুরা, ফিফার দিকে কিন্তু পুরো চ্যালেঞ্জ ছুটছে অ্যামিকাস। এই হলো ভারতীয় football. তো বন্ধুরা, আর কথা বাড়াবো না। এই নিউজটা নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, আজকের দ্বিতীয় আপডেটটি হলো CAFA নেশনস কাপে কিন্তু আজ উনত্রিশে আগস্ট ইন্ডিয়া মাঠে নামতে চলেছে তাজিকিস্তানের বিরুদ্ধে। এই খেলাটি হবে রাত নটার সময় এবং এটি লাইভ স্ট্রিমিং হবে ফ্যানকোড অ্যাপে। তো দেখা যাক খালিদ জামিল তার প্রথম ম্যাচে টিম ইন্ডিয়াকে কেমন পারফরমেন্স করান। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।